আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে তার ঘর মসজিদে রজব মাস বরকতপূর্ণ মাসে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আলিশানে আমরা সবাই দিল থেকে মহাব্বতের সহিত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, এটা যেহেতু রজব মাস, আল্লাহ পাকের নিকট চারটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, বরকতময়। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন যে চারটি মাস সম্মানিত, তার মধ্যে একটি মাস রজব মাস। এই মাস থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। সামনে যে বরকতপূর্ণ মাস আসতেছে রমজান মাস, যে একটা নেকির কাজ করলে সত্তর গুণ সওয়াব বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটি নেকির কাজ করলে সত্তর গুণ বৃদ্ধি, তার জন্য আল্লাহ পাক সওয়াব লিখে দেন। এই মাসে অন্যান্য মাসে একটি কাজ করলে একটিরই সওয়াব, দুই রেখাত নামাজ পড়লে দুই রেখাত নামাজের সওয়াব। কিন্তু রমজান মাস যেটা সামনে আসতেছে, এই মাসে আরো সত্তর গুণ আল্লাহ পাক বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেমন দুনিয়ার ব্যবসায়িকরা ব্যবসা করার জন্য সামনে রমজান মাসে ব্যবসা করার জন্য, ব্যবসায় অনেক লাভবান হওয়ার জন্য, অনেক মুনাফা অর্জন করার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছেন। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
ঠিক দুনিয়ার ব্যবসায়ীরা ব্যবসায় উন্নত করার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে যে রমজানে ব্যবসা ভালো করবে, ব্যবসায়ী বেশি বেশির থেকে বেশি লাভ করবে। ঠিক মুমিন মুসলমানরাও যারা ইমানদার, তারাও সামনে রমজান মাস সামনে রেখে এখন থেকে প্রস্তুতি নেবে এবং এই মাসকে পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট দোয়াও করবে। একটি দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। শারীরিকভাবে প্রস্তুতি নেবে, মানসিকভাবে প্রস্তুতি নেবে এবং আল্লাহ তাআলার নিকট প্রার্থনাও করবে। সেটা কিভাবে? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবানে বরকত দান করো এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নেব রমজানের জন্য এবং এই দোয়াটা বেশি বেশি পাঠ করব। সম্মানিত উপস্থিতি, আর একটি বিষয়, যেটা রজব মাস, এই মাসে আমরা আমাদের ভিতরে একটি ঐতিহাসিক ঘটনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের জানা আলোচনা হয়। সেটা হলো, ঐতিহাসিকদের ভিতরে কিছু মতানৈক্য আছে কোন মাসে কত তারিখে, কিন্তু বেশি প্রচলন যেটা প্রসিদ্ধ হয়ে গেছে সেটা হলো রজব মাস। এটাই সেই রজব মাস। মেরাজ কি কারণে হয়েছে এ সম্পর্কে বুখারী শরীফের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা যত সম্ভব বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উহুদের ময়দানে অনেক কষ্ট, অনেক ব্যথা পেয়েছেন, অনেক দুঃখিত হয়েছেন, কিন্তু উহুদের চাইতেও কি আর কোনো দিন আছে যা আপনি বেশি কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তোমার কওমরা তো আমাকে অত্যন্ত কষ্ট দিয়েছে, কিন্তু তার চাইতেও আমি মারাত্মক কষ্ট পেয়েছি, আহত হয়েছি, রক্ত ঝরাইছি, সেটা হলো তাইফের ময়দান। আমি অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে তাইফের ময়দানে গিয়েছিলাম দিনের দেওয়ার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম। কিন্তু তাইফে যাওয়ার পর যাদেরকে আমি বিশ্বস্ত মনে করেছি, একজনকে যায়া দাওয়াত দিলাম, ইমানের দাওয়াত দিলাম, সে তো গ্রহণ করল না, বরং সে মুখ ফিরিয়ে নিল, সে আমার থেকে সরে গেল, মুখ ফিরিয়ে নিল, সে দাওয়াত গ্রহণ করলো না। শুধু তাই নয়, আমার পিছনে লোক লেলিয়ে দিল, বাচ্চাদেরকে লেলিয়ে দিল আমাকে আহত করার জন্য, মারার জন্য। তাইফবাসীরা আমাকে অত্যন্ত পাথর নিক্ষেপ করেছে, আহত করেছে, রক্তাক্ত হয়েছি। আমি অত্যন্ত আহত দুঃখিত হয়ে তাইফ থেকে ফিরে আসার সময় আমি একটা আঙ্গুর বাগানের দিকে আসলাম। আঙ্গুর বাগানে আসার পর আমি আল্লাহ তাআলাকে বললাম, হে আল্লাহ, তুমি আমাকে কাদের নিকট পাঠালে, কার কাছে পাঠালে? তখন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল, আমার দোস্ত কারীম, আমার দোস্ত, আমার হাবিব যে কষ্ট পেয়েছে, যে দাওয়াত দিয়েছে, আমি আল্লাহ সব দেখেছি, সব শুনেছি। তারা আমার দোস্তের সাথে কি ব্যবহার করেছে সেটাও আমি দেখেছি। সেটার জবাব আমি কথার দ্বারা দেব না, আমার দোস্তের সাথে কর্মের দ্বারা, কাজের দ্বারা আমি এই জবাব দেব। সুবহানাল্লাহ। এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়ে গেল। আর একটি বিষয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় আসার সময় অত্যন্ত পেরেশান হয়ে এক জায়গায় বিশ্রাম নিয়েছেন। হঠাৎ করে আসমানের দিকে মাথা উঁচু করে দেখলেন একখণ্ড মেঘ দেখা যায়। কি দেখা যায়?
এক খণ্ড মেঘ।
জোরে বলুন, কি দেখা যায়?
এক খণ্ড
মেঘের দিকে তাকা দেখলেন জিবরাইল আমিনকে দেখা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেঘের দিকে লক্ষ্য করে দেখলেন জিবরাইল আমিনকে দেখা যায়। জিবরাইল আমিন রাসূলকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, শুধু আমাকে নয়, পাহাড়ের ফেরেশতাদেরকেও পাঠাইছে, পাহাড়ের ফেরেশতাকেও পাঠাইছে। পাহাড়ের ফেরেশতা রাসূলকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা ইচ্ছা, আপনি যেটা বলবেন সেটাই হবে। যদি আপনি বলেন এই তায়েফবাসীকে পাহাড় দিয়ে চাপা দিয়ে খতম করে দেব, ধ্বংস করে দেব, সেটাই হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা আমি বলি না, এটা আমি আশা করি না। যদিও তারা আমাকে চিনে নাই, আমাকে বোঝে নাই, আমার বিশ্বাস এর প্রজন্ম এর প্রজন্ম যারা সামনে আসবে, এদের সন্তানাদি যারা সামনে আসবে, হয়তো এরা ঈমান গ্রহণ করবে না, মুসলিম হবে না, কিন্তু আমার বিশ্বাস এদের প্রজন্ম সন্তানাদি যারা আসবে তারা ইসলাম গ্রহণ করবে, আল্লাহকে স্বীকার করবে, মুশরিকতা থেকে শিরিক বেদাত ছেড়ে দিয়ে এক আল্লাহর তাওহীদের ইবাদত করবে।
সুবহানাল্লাহ।
এদেরকে ধ্বংস করা যাবে না। কি রহমতের নবী! দুনিয়াতে এমন কোনো রাজা নাই, বাদশা নাই, এমন কোন নেতা নাই, এমন কোন নেতা নাই যে এত জুলুম নির্যাতন সহ্য করার পরও তাদের ক্ষমা করবে। কি বলেন, আছে কিনা?
না।
দুনিয়াতে এমন কোন নেতা নেতা পাওয়া যাবে না যে রক্তাক্ত হয়েছে, বেহুশ হয়ে পড়ে গেছে, এরপরও জাতিকে ক্ষমা করে একমাত্র রহমাতুল্লিল আলামিন। এখান থেকেই প্রেক্ষাপট তৈরি হয়ে গেল মেরাজের ঘটনা। একটি হাদিস বুখারী শরীফের তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস, দুইটা হাদিস একই রকম, কিছু কিছু বর্ণনা, দুইটা হাদিস প্রায় একই রকম, কিছু শব্দ বেশ কম আছে। মুসলিম শরীফের হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার নিকট আমার আমি দেখলাম আমি আমার ঘরে শুয়েছিলাম। দুই রকম বর্ণনা আছে, একটা হলো হাতিমে কাবার মধ্যে শুয়েছিলাম, আর একটা বর্ণনা উম্মে হানির ঘরে শুয়েছিলাম। যেটাই হোক, রাসূল বলেন আমি আমার ঘরে শুয়েছিলাম, হঠাৎ করে দেখলাম আমার ঘরে ছাদ ফাঁকা হয়ে গেল, ছাদ ফাঁকা হয়ে গেল এবং জিবরাইল আমিন ঘরের ছাদ দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। এখানে একটা ঘটনা ঘটে গেছে। জিবরাইল আমিন তো ঘরের দরজা দিয়ে ঢুকতে পারতেন, ঘরের জানালা দিয়ে ঢুকতে পারতেন, কিন্তু ঘরের ছাদ দিয়ে ঢুকলেন কারণ কি?
মুহাদ্দিসিন ইকরাম এখানে বলেছেন, এই যেহেতু আল্লাহ তাআলা আশ্চর্য আশ্চর্য ঘটনা ঘটাবে, আশ্চর্যজনক ঘটনা ঘটাইবে, এই জন্য ঘরের ছাদ ফাঁকা হয়ে গেছে। সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বরকতময় পবিত্র আল্লাহ তার পবিত্রতা বর্ণনা করতেছে, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাতের সফরকে কি বলেন? রাতের সফরকে বলা হয় ইসরা, যেটা রাতে সফর করা এটাকে বলা হয় ইসরা। আর মসজিদুল হারাম থেকে বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা, ফিলিস্তিনের মসজিদ মসজিদুল আকসা, এই পর্যন্ত সফরকে বলা হয় ইসরা। এবং বাইতুল আকসা থেকে আসমান, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পর্যন্ত যে সফর হয়েছে, এই সফরকে বলা হয় মেরাজ। তার দুইটা অর্থ আমরা জানলাম। ইসরা কাহাকে বলে? ইসরা বলা হয় বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা, এই সফরকে বলা হয় ইসরা। আর মেরাজ বলা হয় মসজিদুল আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়ে লৌহ সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ তাআলার নিকট পর্যন্ত আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৌঁছেছেন, এটাকে বলা হয় কি? মিরাজ। এটা কি বলা হয়?
মেরাজ।
মেরাজ। সম্মানিত উপস্থিতি, তো রাসূল বলেন যে আমি আমার ঘরে শুয়েছিলাম, ঘরের ছাদ ফাঁকা হয়ে গেল। এরপর জিবরাইল আমিন আমার ঘরে আসলেন, আসার পর আমাকে ঘুম থেকে উঠাইলেন এবং ঘরের বাইরে নিয়ে আসলেন। নিয়ে আসার পর আমার বুক বিদীর্ণ করলেন, আমার বুককে ফাড়লেন। ফাড়ার পর আমার ভিতর থেকে হাত কল বের করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন। কিসের পানি?
জমজমের।
জমজমের পানি দিয়ে ধৌত করলেন। এরপর একটি স্বর্ণের পাত্র আনা হলো, যে স্বর্ণের পাত্রের মধ্যে আছে ঈমান এবং হিকমতে ভরা। সুবহানাল্লাহ। এই ঈমান আর হিকমতে ভরা এটা সম্পূর্ণ রসুলের সিনার মধ্যে, বুকের মধ্যে ঢেলে দিয়ে বুককে আবার স্বাভাবিক সেলাই করে দিলেন, ভালো করে দিলেন।
সুবহানাল্লাহ।
এখান থেকেই বর্তমান যে মানুষ হার্ট সার্জারি করে, বুক সার্জারি করে, বুক অপারেশন করে, এখান থেকেই প্রচলন, এখান থেকে বিজ্ঞানরা রিসার্চ করে বের করেছে।
তো সম্মানিত উপস্থিতি, এটা করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি জন্তু আনা হলো। সে জন্তুর নাম বুরাক। জন্তুর নাম কি? বুরাকটা কেমন? হয় দেখতে সাদা, দেখতে সাদা, গাধার চাইতে একটু ছোট, খচ্চরের চাইতে একটু বড়। এর দৃষ্টি যতদূর যায় এক কদম ততদূর। আল্লাহু আকবার। ওনার গতি কতখানি? প্রথম দৃষ্টি যতদূর যায় এক কদম ততদূর, এত তার পাওয়ার। বারকুন মানে বিদ্যুৎ, বারকুন মানে কি? বিদ্যুৎ। বারকুন থেকে বোরাক, এই বোরাককে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জিবরাইল আমিন বাইতুল আকসা পর্যন্ত নিয়ে যাবেন। তো যখন বোরাককে আনা হয়েছে, তিরমিজি এক হাদিসের মধ্যে এক বর্ণনা আসছে যে যখন বোরাককে আনা হয়েছে তখন বোরাক রাসূল করিম এর নিকট আনার পর লাফঝাপ পারতেছে, আসার উঠার মতো ব্যবস্থা নাই, এবং ঘোড়ার ঘোড়ার উপর ওই বোরাকের উপর জিনপোষ আছে এবং লাগামও আছে। জিনপোষ মানে যেটা পর বসে গদি, এটাও আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে গদিও গদিও আছে, লাগামও আছে। কিন্তু ওই বোরাক আসার পর এমন পরিস্থিতি করেছে লাফঝাপ পারতেছে। তখন জিব্রাইল আমিন বললেন, হে বোরাক, তুমি কার সামনে এমনটি করতেছ? এমন এক ব্যক্তি যে আল্লাহ তাআলা যত মাখলুক তৈরি করেছে সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে সম্মানিত ব্যক্তি এই ব্যক্তি, যিনি আজ তোমার পিঠে উঠবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শোনার পর বোরাক আশ্চর্য হয়ে ঘেমে গেছে, কার সাথে বিয়ে করলাম আমি, কার সাথে লাফঝাপ পারলাম, ঘেমে গেছে, সর্বনাশ সময় বের হয়ে গেছে, বোরাক ঠান্ডা হয়ে গেছে, নিচু হয়ে গেছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে উঠে জিবরাইল আমিনের সাথে রওনা করলেন। রওনা করলেন, মুহূর্তের মধ্যে মসজিদুল আকসাতে পৌঁছে গেছে। যাওয়ার পর একটা খুঁটি আছে, একটা পাথর আছে, যেই পাথরে অন্যান্য নবীরা ইবাদত বন্দী করার জন্য মসজিদুল আকসায় আসতেন, বাহন নিয়ে আসতেন। ওই বাহন একটা খুঁটির সাথে বাঁধতেন, যে খুঁটির সাথে অন্যান্য আদম, ঈসা, মুসা, ইব্রাহিম, দাউদ এই সমস্ত নবীরা বাহন যেই খুঁটির সাথে বাঁধতেন, এই খুঁটির সাথে আমাদের নবীর বোরাকটাও বাঁধা হয়েছে। বেঁধে রেখে মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করে দেখলেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী আমাদের নবীকে রিসিপশন করার জন্য, স্বাগত জানানোর জন্য মসজিদুল আকসায় অপেক্ষা করতেছে।
আমাদের এমন নবী, আমাদের নবীকে স্বাগত জানার জন্য যেহেতু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা যে আমার দোস্তকে আমার হাবিবকে নিয়ে আসবো, আল্লাহ তাআলা মেজমান আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মেহমান। আল্লাহ তাআলা মেহমানকে দাওয়াত দিয়ে ক্ষান্ত হয়নি, দুইটা দল পাঠিয়েছে। একজন এক দলকে রাসূলের ঘরে পৌঁছাতেছে, জিবরাইল মিকাইল ফেরেশতাদের পাঠাইছে, আর আরেক দল নবী একবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী বাইতুল আকসাতে অপেক্ষা করতেছে। বাইতুল আকসাতে ঢোকার পর দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের ইমামতি কে করবে? জিবরাইল আমিন অপেক্ষা করতেছে, চিন্তা করতেছে এত বড় নবীদের জামাত, ইমাম কি হবে? আদম আলাইহিস সালাম মুরব্বী, সেও উপস্থিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, সেও উপস্থিত। দাউদ আলাইহিস সালাম যার কণ্ঠস্বর অত্যন্ত মারাত্মক, সেও উপস্থিত। ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর, যাকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়ে তৈরি করা হয়েছে, সেও নবী উপস্থিত। ঈসা আলাইহিস সালাম সেও উপস্থিত, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ সেও উপস্থিত। জিবরাইল আমিন একটা চিন্তার মধ্যে পড়ে গেছে, ইমাম কি হবে? রব্বুল আলামিন বললেন, হে জিবরাইল, তুমি কি টেনশন করো? জিবরাইল আমিন বললেন, হে আল্লাহ, এখানে সব নবী উপস্থিত, ইমাম কি হবে তাই টেনশনে আছি। রব্বুল আলামিন বললেন, যেই দোস্তের জন্য, যেই নবীর জন্য এত বড় সমাবেশ, এত বড় অনুষ্ঠান, সেই নবী আমার দোস্ত থাকার পর আর কোন নবীর ইমামতি চলতে পারে না। আমার হাবিবকে টেনে সামনে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করবে।
সুবহানাল্লাহ।
তা আমাদের নবীকে এই জন্য বলা হয় ইমামুল মুরসালিন, নবীগণেরও ইমাম।
সুবহান
নবীগণেরও কি ইমাম?
ইমাম।
সমস্ত উম্মতের নবী, সমস্ত নবীদেরও ইমাম এবং নবী।
ইমাম।
দুই রাকাত নামাজ পড়ার পর আসমান উঠা শুরু হবে। জিবরাইল আমিন আসমানে উঠা শুরু হয়ে গেছে, প্রথম আসমানে চলে গেছে। প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানে যা লক করছে, গেটে লক করেছে। জিবরাইল আমিন যখন গেটে লক করেছে, তখন প্রথম আসমানের যে দারোয়ান এটা বলতেছে, তার নাম ইসমাইল। প্রথম আসমানের দরজার দারোয়ানের নাম কি?
ইসমাইল।
ইসমাইল। ইনি বললেন, আপনি কে? আনা জিবরাইল, আমি জিবরাইল। মাকা, আপনার সামনে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসমানের ফেরেশতার দরজা বলে উনাকে আনতে বলা হয়েছে। জিবরাইল বললেন, হ্যাঁ আনতে বলা হয়েছে। তখন আসমানের প্রথম আসমানের দরজা খুলে যায়। প্রথম আসমানে ঢুকে দেখে আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম বসে আছে। কে বসে আছে প্রথম আসমানে?
সুবহানাল্লাহ। আদম আদম
কে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে সালাম করলেন।
আদম আলাইহিস সালাম আমাদের নবীকে স্বাগত জানালেন, মারহাবা জানালেন, নেক দোয়া করলেন, কল্যাণ করে দোয়া করলেন। এরপর তার একটা ঘটনা বুখারীর বর্ণনা হাদিসের মধ্যে আছে, লম্বা হাদিস। এর মধ্যে একটি বর্ণনা যে আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানুষ, বাম পাশে কিছু মানুষ। আদম আলাইহিস সালামকে এটা দেখে ডান পাশে বাম পাশে মানুষ দেখে জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, ইনি কে? জিব্রাইল বললেন, এটা হলো আদম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম। আর ডান পাশে যে সমস্ত মানুষ দেখা যায় এরা জান্নাতি, আর বাম পাশে যে সমস্ত মানুষ দেখা যায় এরা জাহান্নামী। যখন আদম আলাইহিস সালাম ডান পাশে তাকায় হেসে দেয়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন আদম আলাইহিস সালাম বাম পাশে তাকায় তখন কেঁদে ফেলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আদম আলাইহিস সালামের ডান পাশের মানুষ হিসেবে কবুল করুক, সবাই বলেন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে শেষ করতে পারবো না, সংক্ষেপে শেষ করতেছি। তা প্রথম আসমানে সাক্ষাৎ হলো আদম আলাইহিস সালামের সাথে। দ্বিতীয় আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে যাওয়ার পরেও আসমানের দরজার ফেরেশতা বলে, আপনাকে আমি জিব্রাইল সাথে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে কি আনতে বলা হয়েছে? হ্যাঁ, আনতে বলা হয়েছে। দ্বিতীয় আসমানে খুলে দিলেন। দ্বিতীয় আসমানে ঢুকে দেখলেন দুই খালাতো ভাই ইয়াহইয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, দুই নবী। এরা কি সম্পর্ক? খালাতো ভাই। এদেরকে সালাম দিলেন, তারা নবীকে স্বাগত জানালেন, মারহাবা দিলেন, দোয়া করলেন। এরপরে চলে গেলেন তৃতীয় আসমানে। সেখান থেকে দেখলেন ইউসুফ আলাইহিস সালাম, কোন নবী?
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম। দেখলেন যে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর যত সৌন্দর্য আছে অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে তৈরি করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে চতুর্থ আসমানে চতুর্থ আসমানে যাওয়ার পর দেখলেন ইয়াহইয়া ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়ার পর দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে এইভাবে হেলান দিয়ে বসে আছে। কিভাবে হেলান দিয়ে বসে আছে? তার আশপাশে অনেকগুলো সন্তান বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করা হলো ইনিকে, ইনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীকে কিছু কালেমা শিক্ষা দিয়েছে, এটা বললে হয়তো শেষ হয়ে যাবে সময়। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীকে দোয়া করলেন এবং বললেন যে তোমার উম্মতদেরকে বলবে জান্নাতের মাটি অত্যন্ত সুঘ্রাণ ছড়ায় সব সময়, জান্নাতের মাটি অত্যন্ত উর্বর এবং সব সময় সুঘ্রাণ ছড়ায়। কি ছড়ায়?
শুভরান।
সুঘ্রাণ ছড়ায়। আর জান্নাতের পানি অত্যন্ত মিষ্টি সুস্বাদু, আর জান্নাতটা সাটিয়ার ময়দান একবারে খালি, কিছু নাই। জান্নাতের ময়দানটা কি?
খালি। জোরে বলুন কি?
খালি।
খালি। তাহলে জান্নাতের মাটি সবসময় সুঘ্রাণ ছড়ায়, এক নম্বর। দুই নম্বর, জান্নাতের পানি অত্যন্ত সুস্বাদু মিষ্টি। নাম্বার তিন, জান্নাত খালি ময়দান। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তোমার উম্মতদেরকে বলবে তারা যেন এই জান্নাতের গাছ লাগায়। কি লাগায়?
গাছ।
কি লাগায়?
গাছ।
গাছ লাগায়। যেহেতু জান্নাত খালি, তা আমরা যখন যাওয়ার পর ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পালা নাই, কিভাবে বসবাস করবো? এই জন্য ওই জান্নাতে এখান থেকে গাছ লাগাতে হবে, বাড়ি তৈরি করতে হবে। এখান থেকে যা পাঠাবো ওখানে সেটা কি ভোগ করব। কিসের মাধ্যমে? ইব্রাহিম আলাইহিস সালাম শিখা দিলেন, আপনার উম্মতকে বলবেন তারা যেন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার মাধ্যমে গাছ লাগায়, সুবহানাল্লাহ এই কালিমার মাধ্যমে গাছ লাগায়, আলহামদুলিল্লাহ এই কালিমার মাধ্যমে গাছ লাগায়, আল্লাহু আকবার এই কালিমাগুলোর মাধ্যমে গাছ লাগায়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই কালিমাগুলো আমরা যারা বেশি বেশি পাঠ করব জান্নাতে আমাদের জন্য ততই গাছ হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তা আল্লাহ তাআলা আমাদেরকে মেরাজ থেকে যে ঘটনা, যে শিক্ষা পাইলাম, আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত আছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার নিকট থেকে নিয়ে আসছিলেন। মুসা আলাইহিস সালামের নিকট আসলে বলে আপনার উম্মত পারবে না, কমায় নিয়ে আসেন। এভাবে যাওয়া আসার মাধ্যমে কতবার? পঁয়তাল্লিশ ওয়াক্ত, নয় বার যায়, পাঁচ পঁয়তাল্লিশ কম করে আনার পর যখন পাঁচ ওয়াক্ত নিয়ে আসতেছে তখন মুসা আলাইহিস সালাম বললেন আপনার উম্মত তাও পারবে না, আপনি আবার যায় কমায় আনেন। আমাদের রাসূলকে বললেন না, আমার লজ্জাবোধ হয়, এত বারবার যে আমার লজ্জা করে, আমি পাঁচ ওয়াক্ত নিয়ে যাব। তখন আল্লাহ তাআলা বললেন হ্যাঁ হাবিব, আপনার উম্মতরা যদি ঠিক সময় মতো, ওয়াক্ত মতো, গুরুত্ব সহকারে আমার হক, নামাজের হক আদায় করে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্তরই সওয়াব দান করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেরাজের ঘটনা থেকে, মেরাজ থেকে রাসূল যে আমল নিয়ে আসছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেত আমরা যেন সুন্দরভাবে সঠিক সময় মতো গুরুত্ব সহকারে আদায় করে জান্নাতের গাছ লাগাইতে পারি, জান্নাতে বাড়ি তৈরি করতে পারি এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।